एक और है।
সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে ছিল আমার দিদির বিয়ে আর আজকের দিনেই পড়েছিল আমার পরীক্ষা। তোমরা যারা আমার মিনি ভ্লগ দেখেছো তোমরা অবশ্যই জানো যে আমার পরীক্ষার দিনই আমার দিদির বিয়ে পড়েছিল। আর সেদিন আমি সকাল থেকে পরীক্ষা দিয়ে এখানে আস্তে আস্তে আমার মোটামুটি 8:30 বেজে গেছিলো এবং আমার রাতে অনেকটা শরীর খারাপ হচ্ছিল, তার জন্য আমি অনেক পরে রেডি হয়েছিলাম, ওষুধ খেয়ে তারপরে রেডি হয়েছিলাম। আর এই ভিডিওগুলো একটাও আমি করিনি, আমার বোন আমাকে এতটা হেল্প করবে আমি বুঝতে পারিনি। ভিডিওগুলো দেখতে তোমাদের একটু অসুবিধা হবে কারণ ভিডিওগুলো রোটেট করে করা হয়নি। যাই হোক, তোমরা একটু প্লিজ কষ্ট করে দেখো। আর আমি জানি না বিহারিদের মতে বিয়ে কেমন হয়, যেহেতু আমার দিদি উড়িষ্যা আর আমার জিজু বিহারি, তার জন্য বিহারি মতে বিয়েটা হচ্ছে। আমি জানি না বিহারি মতে বিয়েটা কিভাবে কি হয় না হয়, আমি তো এসব ব্যাপারে একদমই জানি না। তো তোমরা শুধু দেখো আর এনজয় করো। আজকে আমি আর কিছুই বলবো না, তোমরা জাস্ট দেখো আর এনজয় করো।
स्वागतम, स्वागतम।
नहीं जाने नहीं देंगे, हम जाने नहीं देंगे।
मोर मोर इसका।
पसंद नहीं है, मिठाई मिठाई खिलाना। हम मिठाई खाते नहीं हैं। खाना आज तो खाना ही पड़ेगा, कुछ नहीं किया जाता।
मिठाई में 500 का नोट लपेटो पहले। एक और है। आगोटा
বৌদি, আমরা
ये बढ़िया लगा है। वो दीजिए, काट दीजिए,
काट दीजिए।
साइड दो, साइड। बैठा दो, बैठा दो भाई।
এখানে জিজুকে ঘরে নিয়ে এসে এখানে ব্রাইড এন্ট্রির জন্য ব্যবস্থা নেওয়া হচ্ছিলো। দেখতে পাচ্ছ এখানে সব বরমালা হবে বলে এখানে ফুলও সাজিয়ে নিয়ে যাওয়া হচ্ছিলো। আর এখানে দিদি একটা খুব সুন্দর পারফরমেন্স করেছিল, কি বলবো, এগুলো তো আমি কিছুই দেখতে পারিনি, ভিডিওগুলো করা হয়েছিল বলে তাই দেখতে পেয়েছি। তারপরে এখানে দিদির একটা সুন্দর পারফরমেন্স দেখার পর এখানে দিদি চলে গেল আর একটা সুন্দর হাগ করলো, দেখতে পাচ্ছ। আর দিদি তো কান্না করে দিয়েছিল।
কান্না তো আসবেই, যেহেতু 7 বছর ধরে একটা মানুষকে আগলে রেখেছে। তো এরপরে হবে বরমালা, আমি এসব কিছুই জানি না আর এগুলো আমি দেখিও নি। তো চলো তোমরা পরপর দেখো আর এনজয় করো।
বলছি ফাঁকা করতে হবে, তাহলে পুরোটা নিয়ে আমরা করতে পারবো।
তারপর এখানে বরমালা হওয়ার পর দুজন দুজনকে মিষ্টি খাইয়ে দিচ্ছিল, কি বলবো এত ভালো লাগছিল।
नहीं नहीं उड़ाइए। साइड मेनू है, साइड मेनू है, साइड मेनू है।
সব কিছু হয়ে যাওয়ার পর তারপরে এই যে আমি এখন রেডি হয়ে আসলাম, আর এসে দেখি এখানে এই সুন্দর একটা পারফরমেন্স চলছে। দেখতে পাচ্ছ এখানে ছেলের ভাই আর মেয়ের বোন দুইজন মিলে ডান্স করছে। এখানে দিদি লেহেঙ্গা খুলে ফেলেছে, খুলে এখন শাড়ি পরেছে, এখন যাবে বিয়েতে। দেখতে পাচ্ছ এবার বিয়েতে গিয়ে বসবে। এখন রাত 1টার উপর হয়ে গেছে আর এখন বিয়েতে বসলো। দেখতে পাচ্ছ এখন বিয়ে শুরু হলো, এখানে কন্যাদান হচ্ছে, মানে কি কি রিচুয়ালস আমি কিছুই বুঝতে পারছিলাম না এগুলো। আর আমরা একটু ভিডিও বানানোর জন্য নিচে কি না এসেছি, আর উপরে গিয়ে দেখি পুরো বিয়ে শেষ হয়ে গেছে, সিঁদুর দান পর্যন্ত হয়ে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো।
ভাগ্যিস আমাকে একজন বললো, নড়ছিস কেন ওটাকে? করে দেবো। নাকে পড়েছে, নাকে পড়েছে।
जना काफी लो पिछलो जो खाली।
শুনে দে আসা গুড়ি। উড়ি রি উড়ি রি হিং ব্রিং। তোমার ঘুমিয়ে পড়ে।
ভাই, কালো নেওয়া ভালো।
বিয়েটা শেষ হতে না হতেই দিদি এখানে কান্না করে দিয়েছে, দেখতে পাচ্ছ। আর বিয়ে সম্পূর্ণ হয়ে যাওয়ার পর এখানে এসে এখন এরা বসলো, একটু পরেই বিদায় হবে। তো চলো ততক্ষণে আমরা খাওয়া দাওয়াটা করে আসি। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, আরও তো নতুন নতুন ভিডিও আসছে নাকি।